মহানন্দাদি, আমার প্রশ্ন হচ্ছে খুব সোজা, এই বাংলার মাটিতে বা ভারতবর্ষের মাটিতে যদি Bangladesh বা অন্যান্য জায়গা থেকে কনস্ট্যান্টলি ফ্রি ফ্লো লোকে এসে বলছে আমি গরিব মানুষ তো এখানে কাজ করতে এসেছি, তাহলে আমি কোথায় চাকরি করব, এখানের ইকোনমিটার কি হবে মহানন্দাদি?
প্রথম কথা বললি যে শুধু ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গ নয়, সারা পৃথিবীতেই অনুপ্রবেশ একটা সমস্যা এবং সেটা থেকে বাদ নয় ইউরোপ, আমেরিকা, এই ইস্ট এশিয়া, সব জায়গায়। আমি নিজে ব্যক্তিগতভাবে ইউরোপে গিয়ে দেখেছি যে সেখানে Bangladesh এবং অন্যান্য জায়গা থেকে বহু মানুষ এসে কাজকর্ম করে। এটা একটা বিরাট সমস্যা এবং শুধুমাত্র চেঁচামেচি করে এর সমাধান হবে না। তার কারণ প্রত্যেকটা সরকারেরই নিজস্ব পলিসি আছে এবং এই মূল পলিসিটা নির্ণয়ন করার দায়িত্ব কিন্তু দেশের সরকারের, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের। এবং এর একটা স্ট্রিক্ট পলিসি না থাকলে, মানে যদি সেটা ইমপ্লিমেন্টেড না হয়, সমস্যাটা তো শুধু পশ্চিমবঙ্গের নয়, কারণ বর্ডার এরিয়া ভারতবর্ষের সমস্ত জায়গায়। এবং এটাও ফ্যাক্ট যে জঙ্গি আক্রমণ কিন্তু শুধুমাত্র আমাদের এখানে হচ্ছে না, সারা দেশ জুড়ে হচ্ছে। তাহলে তো পার্লামেন্ট অ্যাটাকও হতো না বা অন্য কিছু হতো না যদি সিকিউরিটি খুব স্ট্রিক্ট হতো। অনেক গাফিলতি কিন্তু অনেক জায়গায় হচ্ছে। সমস্যাটা হচ্ছে যে কি করে সেটা সমাধান করা যায়, সেটা নিয়ে এমন কিছু কিছু জিনিস আছে যেটা নিয়ে রাজনীতি করা উচিত নয়। তার কারণ দেশের মানুষের সুরক্ষা, এটা নিয়ে রাজনীতি করা উচিত নয়। এবং যেখানে যেখানে গাফিলতি আছে সেটাকে আটকাতে হবে। যেমন একটু আগে যে বাইটগুলো আমরা দেখলাম, একজন নেত্রী, তৃণমূল নেত্রী যেটা বলছিলেন, আমার মনে হয় উনি ব্যাপারটাকে সিরিয়াসলি নিচ্ছেন না, হয় তিনি জানেন না যে কি বলছেন।
বা গোটা দলটা
কারণ আধার কার্ড, রেশন কার্ড যে অনুপ্রবেশকারী পেতে পারে না, এটা উনি জানেন না, এটা আমি বিশ্বাস করতে আমার কষ্ট হচ্ছে। উনি জনপ্রতিনিধি, কাজে যারা জনপ্রতিনিধি আছেন একটু মানে কি বলবো দায়িত্ব নিয়ে কথাগুলো বলুন তারা, কারণ এরম ধরনের লুজ টক করে দিলে সাধারণ মানুষ তো সবকিছু বোঝে না।
জানেন। ঠিক।
বর্ডার এবং না, সেটা তো আমি জানি না, সেটার দায়িত্ব তো আমি নিতে পারবো না।
মহানন্দাদি, লুজ টক নয় মহানন্দাদি, এটার একটা প্ল্যান আছে। আমি বলছি না, এটা হতে পারে না।
আচ্ছা, আমি একটু একটু শেষ করে নিই প্লিজ।
বেশ, হ্যাঁ শেষ করুন। হ্যাঁ,
সেটা হচ্ছে যে এটা এমন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা আমি বারবার বলছি, এটা নাগরিকের সুরক্ষার ব্যাপার, কাজে সেই জন্য, এবং তার সব থেকে বড় দায়িত্ব কিন্তু, হ্যাঁ আসছি, সেটা কিন্তু সরকারের।
আর ইকোনমি নয় কি? হ্যাঁ
ইকোনমি অবশ্যই এফেক্টেড হবে যদি অতিরিক্ত অনুপ্রবেশকারী আমাদের দেশে আসে, কারণ অলরেডি ভারতবর্ষ সর্বোচ্চ জনসংখ্যার দেশে পরিণত হয়েছে এবং মাথাপিছু আয় পৃথিবীর মধ্যে আমরা নিচের দিকে আছি।
ঠিক ঠিক, হ্যাঁ ঠিক
কাজে এরপর যদি ইনফিল্ট্রেশনটা আটকানো না যায় এবং সুপরিকল্পিতভাবে আটকানো না যায়, অবশ্যই অর্থনীতিতে তার প্রভাব পড়বে।
ঠিক,
কাজে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দুই সরকারেরই সমান দায়িত্ব, বিবেচক হিসেবে তারা যেন নীতি নির্ধারণ করেন সঠিক।
সমান দায়িত্ব। ঠিক আছে, বেশ। এখান থেকে আমি একবার এই মুহূর্তে শোনাবো, আমি আসছি কেয়াদি। হিমন্ত বিশ্ব শর্মা অসমের মুখ্যমন্ত্রী, তিনি স্পষ্ট জানিয়েছেন এবং অভিযোগ করেছেন যে অসম যদি পারে কন্ট্রোল করতে এই ইনফিল্ট্রেশন বা অনুপ্রবেশ, তাহলে বাংলা কেন পারে না? তাহলে কি সদিচ্ছার অভাব আছে? প্রত্যেকের কাছে একবার যাওয়ার চেষ্টা করবো। হিমন্ত বিশ্ব শর্মার বাইট।
I am always of the view that Rohingya are still utilizing the border situation of India and Bangladesh, because large area is porous. In Assam we are guarding, but Assam is only a part of Indo-Bangladesh border. Rohingya penetration to India has increased manifold. Government of India must strengthen India's border with Bangladesh, particularly in West Bengal. Because when Chief Minister of West Bengal gives a statement that I will give shelter to the Bangladeshi nationals, so then it's raise a question that how much we are committed against the infiltrators. So this issue is real, this issue is serious. 2021 census, whenever it will be conducted, I am sure that it is going to give a shocking news on demography in the eastern India.
Dipanjan দা, অসম পারলে বাংলা পারছে না কেন প্রশ্ন তুলছেন হিমন্ত বিশ্ব শর্মা, আপনি কি বলবেন?
না, বাংলা পারেও নি আর ভবিষ্যতেও পারবে না। ব্যাপারটা হচ্ছে যে অ্যাকচুয়ালি সিরিয়াস আমরা ডিসকাশন তো করি না, চিৎকার চেঁচামেচি হিন্দু মুসলমান তৃণমূল বিজেপি চলতে থাকে। তো আমি আর এর বেশি কিছু বলতে চাইছি না। আমার বরাদ্দ যদি কিছু থেকে থাকে সেই সময়টা দাও, লোকে চিৎকার চেঁচামেচি করুক এবং বাংলা আরো খারাপ দিনের জন্য প্রস্তুত থাকুক।
বলুন।
Over to you.
বেশ, কেয়াদি দ্রুত প্রত্যেকের কাছে যাও।
দেখুন, মহানন্দাদি একদম কারেক্টলি বলেছেন যে কেন্দ্রীয় সরকারের ডেফিনেটলি পলিসি থাকা উচিত। কেন্দ্রীয় সরকারের আছে তো, রোহিঙ্গা নিয়ে কেন্দ্রীয় সরকারের পলিসি হচ্ছে তাদেরকে ডিপোর্ট করতে হবে। কিন্তু এই পশ্চিমবঙ্গে এই পার্ক সার্কাসে বিশাল এক মিছিল হয়েছিল কিশলয়, এই রোহিঙ্গাদের কেন ডিপোর্ট করা হবে তার প্রতিবাদে এই পশ্চিমবঙ্গ সরকারের চলাকালীন একটা মিছিল হয়েছিল। তাহলে যেখানে কেন্দ্রীয় সরকারের যে পলিসি তার বিরোধিতা করে যে রাজ্য সরকার, তাহলে তাদের সদিচ্ছা আছে আদৌ, সেটা প্রশ্নচিহ্নের মুখে।
দ্রুত।
আর দ্বিতীয় একটা কথা আমি বলতে চাই, দেখুন এই যে এই অনুপ্রবেশকারী বা অনুপ্রবেশটা হচ্ছে কোথা থেকে, আমি আরেকবার বলে দিচ্ছি, ওই কাঁটাতারের ফাঁক থেকে হচ্ছে, যেইগুলো এখনো 19% দেওয়ার জন্য মমতা ব্যানার্জি জমি দিতে চাইছেন না।
দ্রুত। বেশ, দ্রুত 10 সেকেন্ডে রাজুদা, 10 সেকেন্ড রাজুদা, 10 সেকেন্ড। আমি পরমাত্মানন্দের কাছে যাবো, তারপর মহানন্দাদির কাছে আসবো।
কি অদ্ভুত কি বিমল তত্ত্ব।
স্বামী পরমাত্মানন্দ মহারাজ, আপনাকে আমার প্রশ্ন, আজ হিন্দু বাঙালি যারা এই পশ্চিমবঙ্গে বসবাস করে, এই বৃহৎ পরিকল্পনা একদিকে এই সীমান্তের ওপার থেকে আসছে এই হাফিজুল, আমি এক্ষুনি দেখালাম, এবং অন্যান্যরা, অন্যদিকে এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে থেকে একটা বৃহৎ পরিকল্পনা চলছে জনবিন্যাস পরিবর্তনের। আমার কতটা ভয় পাওয়া উচিত, আপনার কতটা ভয় পাওয়া উচিত এই মুহূর্তে দাঁড়িয়ে? স্বামী পরমাত্মানন্দ মহারাজ।
আমি বারবার বলছি, পশ্চিমবঙ্গের জনবিন্যাস যেভাবে বদলে যাচ্ছে তাতে আগামী কয়েক বছরের মধ্যে পশ্চিমবঙ্গের হিন্দুদের অন্য কোথাও ঠিকানা খুঁজে নিতে হবে। কেননা একবারে সংগঠিত অপরাধের মতো ওই সীমান্ত দিয়ে প্রচুর মানুষ এদেশে এসে ঢুকছে। শুধু তাই নয়, আমার নিজের চোখের দেখা আছে যে তারা চলে আসছে কিছু অর্থের বিনিময়, এখানে এসে তাদের সমস্ত সরকারি কাগজপত্র হয়ে যাচ্ছে, ভোটার লিস্টে তাদের নাম উঠে যাচ্ছে, তাদের সমস্ত শংসাপত্র রেডি হয়ে যাচ্ছে, তারা বাড়িতে বসেই কেবলমাত্র লোকজন আছে তাদেরকে ধরে তাদের হাতে টাকা দিয়ে তারাই সমস্ত কিছু করে দিচ্ছে, এমনকি আদালত থেকে সেটাকে পাশ করিয়েও নিয়ে এসে দিচ্ছে। এটা সকলের জানা। সেটা কেবলমাত্র বিতণ্ডা করার জন্য কেউ যদি এই সত্যকে অস্বীকার করে সেটা আলাদা কথা, কিন্তু পশ্চিমবঙ্গের জনবিন্যাস বদলাচ্ছে এবং পশ্চিমবঙ্গের একটা করিডোরের মতো ব্যবহার করা হচ্ছে, সীমান্ত একটা করিডোরের মতো হচ্ছে।
পরমাত্মানন্দ মহারাজ, আমার প্রশ্ন, আমার আরো একটা প্রশ্ন মহারাজ, আমার আরো একটা প্রশ্ন, আমি এক্সাক্ট ফিগার জানি না, বাট আমি অ্যারাউন্ড বলছি, যখন এই স্বাধীনতার পর Bangladesh আলাদা হয়, পূর্ব পাকিস্তান হয়, পরবর্তীকালে স্বাধীন হয়, যখন সেই বিভাজন হয় 24% সম্ভবত হিন্দু ছিল সেখানে, আজ সেখানে 8% হিন্দু।
হ্যাঁ,
আমরা কি পশ্চিমবঙ্গে সেই ট্রেন্ডের দিকে এগোচ্ছি মহারাজ?
একেবারে তার থেকেও করুণ হবে পশ্চিমবঙ্গের অবস্থা, তার চেয়েও করুণ হবে। এখানে এমনভাবে জনবিন্যাসটা বদলাচ্ছে, একটা বিশেষ ধর্মের মানুষ যেভাবে এখানে সংখ্যা গরিষ্ঠ হয়ে যাচ্ছে, হিন্দু এখানে আর থাকতে পারবে না।
বেশ
হিন্দুদের জীবন, তাদের যাপন, তাদের ধর্মাচরণ
মহারাজ বলছি
আসি, বেশ, আমি আসি।
সমস্ত কিছু বিঘ্নিত হবে।
মহারাজকে আমি একটা প্রশ্ন বলছি যে কেন্দ্র সরকার বা বিজেপি 2014 থেকে 2024 হিন্দুদের বা সনাতনীদের রক্ষা করার জন্য বা তাদের ঐতিহ্য রাখিয়ে জন্য কি করেছে?
হ্যাঁ, কি রাজুদা, আপনার কি প্রশ্ন? হ্যাঁ, কি করেছে এটা প্রশ্ন, ঠিক আছে, উত্তর নিয়ে নি, ব্যাস দাঁড়ান রাজুদা। হ্যাঁ মহারাজ বলুন।
এটার উত্তর তো আমি দেবো।
না এক মিনিট, মহারাজের দিক থেকে মহারাজ বলুন,
মহারাজ উনি
মহারাজ, আরে আপনাকে অন্য
উনি কি ভাবছেন।
সাধু মানুষ, উনি
প্রশ্ন।
এক মিনিট মহারাজ, আপনার কি
কেবলমাত্র
আমাকে জিজ্ঞাসা করলে
এক সেকেন্ড, এক সেকেন্ড মহারাজ, আপনি কি আপনার কি মনে হয় বিজেপি কিছু করেছে আপনাদের জন্য?
BSF ওপর দায় দিয়ে এই সমস্যা কিন্তু সমাধান হবে না।
মহারাজ বলুন।
কেবলমাত্র BSF এর ওপর দায় চাপিয়ে দিয়ে এই সমস্যাটার কিন্তু সমাধান করা যাবে না।
আচ্ছা বেশ
বুঝলাম হিন্দুদের
বিজেপি যেটুকু করবার চেষ্টা
বেশ, দাঁড়ান, আমি মহানন্দাদির কাছে যাব।
কি করেছে?
করেছে,
হ্যাঁ মহারাজ সঙ্গে থাকুন। মহানন্দাদি একটা স্টেটের, আমি মহানন্দাদি বলেনি এখনো, এক সেকেন্ড।
বিজেপি কি করেছে হিন্দুদের জন্য আমি জানি না, কিন্তু একটা বিশেষ সম্প্রদায়ের জন্য তৃণমূল করেছে এটা আমরা জানি।
বেশ
আরে আপনারা কি করেছে সেটা তো বলুন।
আরে ফিরহাদ হাকিমের বক্তব্যটা তো আমাদের কানে বাজছে, হুমায়ুন কবিরের বক্তব্যটা তো ভাইরাল হয়ে গেছে।
আরে হিন্দু ঠিকাদার আপনারা হিন্দুদের জন্য কি করেন? আরে সব হিন্দু তো তৃণমূলের সাথে, বিজেপির সাথে হিন্দুরা
তাই বিজেপি কেন করবে?
বেশ বেশ
থাকবে কেন?
বিজেপি সেকুলার
মহানন্দাদি,
তৃণমূলের সাথে তারা
গভর্নমেন্ট, তাই
বেশ কেয়াদি এক মিনিট, মহানন্দাদি বলেননি এখনো।
সবাই রয়েছে, কেন আপনাদের সাথে থাকবে?
আমরা বলতে পারি এটা।
বেশ
আর আমি বললাম তো আপনাকে,
আরে আপনাদের সাথে হিন্দুরা থাকবে কেন?
হয় মহানন্দাদি, আমার প্রশ্ন হচ্ছে, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, কেয়াদি মহানন্দাদি বলেনি।
আরে বিজেপি কিছু করেছে কিনা জানি না, তৃণমূল করেছে এটা বলতে পারি।